নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি West Bengal Board of Secondary এডুকেশনের আন্ডারে ক্লাস নাইনে সমস্ত ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, যাতে তারা মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে। তো অনেক সময় দেখা যায় যে ছাত্রছাত্রীরা স্কুলে আসে না, উপস্থিত হয় না, বিভিন্ন কারণে তাদের রেজিস্ট্রেশন হয় না, অথচ তারা পরবর্তীকালে পড়তে চায়, ক্লাস টেনেও উঠে যায়। অনেক সময় কোনো কারণে দেখা গেল যে কারো রেজিস্ট্রেশন হয়নি কিন্তু ছাত্র বা ছাত্রীটি ক্লাস টেনে উঠে গেছে, তখন একটা জটিল পরিস্থিতি সৃষ্টি হয়। কারণ এই যে ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন যাদের হয়নি তারা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় বসতে পারবে না। তো এরকমই একটি কেস হাওড়া বাগনান হাই স্কুলের, যেখানকার একটি ছেলে যার নাইনে রেজিস্ট্রেশন হয়নি, তো সেই ছেলেটি মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে বসতে চায় বলে এই কেসটি ফাইল করেছে। এখন এখান থেকে যেটা খুব গুরুত্বপূর্ণ উঠে আসছে বিষয়টা, সেটা হচ্ছে বোর্ডের তরফ থেকে বলা হয়েছে যে এরকম বেশ কিছু স্কুলের ক্ষেত্রে দেখা গেছে এই সমস্যা রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে তাদের রেজিস্ট্রেশন হয়নি স্টুডেন্টদের। তো সেই সমস্ত স্কুল অথরিটিদের তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ কিন্তু দেখা করতে বলা হয়েছে বোর্ডে, যেদিন তাদের আশা করা যাচ্ছে যে এই ধরনের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তাই এই ইনফরমেশনটা খুব ইম্পর্টেন্ট। যদি কোনো স্কুল থেকে থাকেন যাদের ক্লাস টেনে বর্তমানে পড়ছে কোনো স্টুডেন্ট, ভুলবশত তাদের রেজিস্ট্রেশন করা হয়নি, তাদের রেজিস্ট্রেশন করার জন্য বোর্ডের কাছে যদি যোগাযোগ করা যায়, সেটা কিন্তু হতে পারে যে এই সমস্যাটার সমাধান হবে। রেজিস্ট্রেশন এই সমস্যার সমাধান না হলে কিন্তু তারা মাধ্যমিক পরীক্ষা বসতে পারবে না। তো এই স্কুলটির ক্ষেত্রেও সমস্যা মিটে যেতে পারে, কিন্তু মুশকিল হচ্ছে এই স্কুলটির ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ কোনোভাবে কোর্টে রিপ্রেজেন্ট করেনি, ফলে তাদের বিষয়টা জানা কি না আমার জানা নেই। তাদের রিপ্রেজেন্ট করতে বলা হয়েছে, নইলে তাদের ছাড়াই কিন্তু পরবর্তীকালে এই কেসটি শোনা হবে। আশা করা যায় এই ছেলেটির অভিভাবক যেহেতু খুব ইচ্ছুক দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় তার সন্তানকে বসানোর বিষয়ে, তো এই ব্যাপারটা মিটে যাবে, বোর্ডের হস্তক্ষেপে এটা রিজলভ হয়ে যাবে। কিন্তু স্কুল কর্তৃপক্ষকে, যেই স্কুলের ছাত্রছাত্রীদের ঘটনা, তাদের কিন্তু অবশ্যই উপস্থিত হতে হবে। ফলে অভিভাবক বা স্কুল কর্তৃপক্ষ সকলের উদ্দেশ্যে এই ভিডিও, যদি ভুলবশত কোনো ছাত্রছাত্রী বাদ পড়ে গিয়ে থাকে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে, তাদের যাতে একটা বছর নষ্ট না হয়ে যায়, তারা যাতে মাধ্যমিক পরীক্ষায় বসতে পারে যথাসময়, তাই এই ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অতি সত্বর বোর্ডের সাথে যোগাযোগ করুন, হতে পারে এই সমস্যার সমাধান হয়ে গেল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।